আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার ঈদ কালেকশন নিয়ে আসলাম। তিনটা হিট লিস্টের কালেকশন, একদম দিল্লি বুটিক্সের অল ওভার চিকেন কারি কাজ থাকবে। ড্রেসটা দেখেন খুব সুন্দর, অল ওভার চিকেন কারি কাজ থাকবে আর সেমি স্টিচ করা থাকবে। এই ড্রেসটা থাকবে হলো সেমি স্টিচ করা থাকবে, আপনারা আপনাদের মন মতো করে ফিটিংস করে নিয়ে নেবেন। তিনোটা কালার খুবই চমৎকার, একদম ঈদের সেরা কালেকশন বলতে গেলে চলে। খুবই সুন্দর চমৎকার তিনটা কালার। আপনাদের যাদের লাগবে একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন। একদম যা দেখছেন তার থেকেই সুন্দর হবে, কাপড়টা হবে প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। ইনশাল্লাহ আমি ড্রেসটা খুলে দেখাবো, আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর কাপড়টা মাশাআল্লাহ, ডিজাইনটা সব দিক দিয়ে সেই লেভেলের হবে। এটা হলো না স্টিচ তো, সরি, এটা হলো আপনার সালোয়ারটা বানানোর নাই, জামাটা বানানো আছে ফ্রি সাইজ। দেখেন এটা হলো জামাটা বানানো আছে ফ্রি সাইজ, খুবই সুন্দর চমৎকার, খুব সুন্দর একটা ড্রেস। আসলে আমরা নিজেরাও দেখি নেই। আর এটা হলো ফ্রি সাইজ, আপনারা যারাই নেবেন একদম ফ্রি সাইজ বানানো আছে, কত সুন্দর একটা ড্রেস। শুধু সালোয়ারটা আপনারা নিজেরা বানিয়ে নেবেন। আর এটা কিন্তু খুব সুন্দর একটা সাইড পাইপিংটা দেখেন, এত সুন্দর একটা পাইপিং করা থাকবে। আর ডিজাইনগুলো অনেক সুন্দর। তো সব দিকে মিলিয়েই কিন্তু ড্রেসটা অসাধারণ, চমৎকার। হাতাটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা কাজ আছে, একদম থ্রি কোয়ার্টার হাতা। দেখেন থ্রি কোয়ার্টার হাতা খুব চমৎকার। আর গলাটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং। তো তিনটা কালার, তিনটা কালারের চমৎকার সুন্দর কালার, ডিজাইনগুলো একদম সে লেভেলের। আর সালোয়ারটা আপনার সেম ম্যাচিং, শুধু আপনার সালোয়ারটা বানিয়ে নেবেন। জামাটা একদম রেডি করা, ওড়নাটাও একদম রেডি করা থাকবে। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর, মার্বেল কটনের উপরে খুব সুন্দর ওড়নাটা, আর চমৎকার অল ওভার কাজ। দেখেন চমৎকার অল ওভার কাজ, একদম মার্বেল কটনের উপরে। ওড়না দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, সেই লেভেলের একটা ওড়না, সেটা কাজ সুন্দর কাজ। তো এই ড্রেসগুলা মার্কেট প্রাইস দেওয়ার কথা ছিল অনেক, তাই আমরা হোলসেল প্রাইসটা দিব। এটা হোলসেল প্রাইস যাবে হলো 2450 টাকা, মাত্র 2450 টাকা হোলসেল প্রাইস। রিটেল যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে এগুলো 3000 3200 প্লাস বিক্রি করতে হবে আমাদের, এর নিচে আমরা বিক্রি করতে পারবো না। শুধু হোলসেল 2450 টাকা। এটা হলো সেমি স্টিচ না স্টিচে শুধু সালোয়ারটা বানিয়ে নেবেন। আর আমরা আসলে এগুলো 3000 প্লাস করে বিক্রি করতে হবে। এটা অরিজিনাল আর দিল্লি বুটিক্সের কালেকশন দেখেন খুবই সুন্দর, চমৎকার মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, একদম ফ্রি সাইজ, জামাটা হবে ফ্রি সাইজ। আপনারা ফিটিংস করে বা আপনারা যা যেভাবে চান সেভাবে নিতে পারবেন। হাতাটা এত সুন্দর একটা হাতা, চমৎকার একটা হাতা, সুন্দর একটা হাতা, আর সব কিছু মিলিয়ে ড্রেসটা অসাধারণ। তো আমরা হোলসেলে দিচ্ছি 2450 টাকা যারা তিনটা ড্রেস নিতে চাচ্ছেন। আর আপনারা চিংড়ি এক পিস দুই পিস করে নিলে সেগুলোর দাম হবে 3200, 3000, এর নিচে আমরা দিতে পারবো না। এটা হলো মার্বেল কটনের উপরে খুব সুন্দর একটা লাক্সারি কটন। ওনারা দেখেন অনেক সুন্দর ওনাটা, জামাটা আপনাদের কিছুই করতে হবে না, শুধু নিয়ে বাসায় রেখে দেবেন। এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাপড়টা, তো মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে অসাধারণ, সব কিছু মিলিয়ে অসাধারণ ড্রেসটা। ইনশাল্লাহ যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হলো অফ হোয়াইটের ভিতরে, এটা অফ হোয়াইট খুব সুন্দর চমৎকার মাশাআল্লাহ। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস সে লেভেলের। তো আসলে এগুলো 3000, 3500, 3800 টাকা সেল করতে আমরা দেখি। তো 3000 3200 টাকা তো আমরা নিচ্ছি না, আমরা হোলসেল নিচ্ছি হলো 2450 টাকা। এত সুন্দর একটা দিল্লি বুটিক্স মার্বেল কটন উপরে এত সুন্দর একটা ড্রেস,
ওকে।
পাগল হয়ে যায় কথা বলে। সালোয়ারটা এক কালার থাকবে, অন্যটা সেই লেভেলে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা Dhaka New Market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ চড়ামা, লিফটের 5, 6তলা, 529 নম্বর দোকান, J.S Fashion World.
3 তারিখ, এই যে সময়টা লিখে, ডেটটা লিখে রাখেন, 3 তারিখ শুক্রবার, জানুয়ারি মাসের,
তো যারা যারা নিতে চান এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যার যত লাগে। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জানুয়ারির 3 তারিখ।
আল্লাহ হাফেজ।